আপনি হোমিও ওষুধ খেতে চান এবং দ্রুত ফল পেতে চান, কিন্তু বুঝতে পারছেন না যে ওষুধটা খাবেন সেটা পোটেন্সি ফর্মে খাবেন নাকি মাদার টিংচার ফর্মে খাবেন, কোন ফর্মে খেলে দ্রুত ফল পাবেন। হোমিওপ্যাথিতে ওষুধ নির্বাচন করাটাই সব নয়, সঠিক ফর্মে ও সঠিক ডোজে যদি হোমিওপ্যাথি ওষুধ খান তাহলে সবচেয়ে ভালো ফল পাবেন। আপনি হয়তো সঠিক ওষুধ নির্বাচন করেছেন, কিন্তু যদি ভুল ফর্মে ওষুধ খেতে থাকেন তাহলে আশানুরূপ ফল নাও পেতে পারেন। বন্ধুরা, আমি ডাক্তার মিলন মাল আর আপনারা দেখছেন Milan Bangla Homoeo tips. এই ভিডিওতে আমি আপনাদের জানাবো মাদার টিংচার ও পোটেন্সি ওষুধের পার্থক্য, কোন কোন রোগে মাদার টিংচার খেলে দ্রুত ফল পাবেন এবং কোন কোন রোগে পোটেন্সি ওষুধ খেলে দ্রুত ফল পাবেন। হোমিও ওষুধে তাড়াতাড়ি ফল পেতে চাইলে এইসব ব্যাপারে পরিষ্কার ধারণা থাকা দরকার। আর এই সব কিছু জানতে হলে আপনাকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। চলুন তাহলে শুরু করা যাক আজকের। হোমিও ওষুধ শরীরের ভাইটাল ফোর্স বা রোগ প্রতিরোধক ক্ষমতা বা ভিতরের সিস্টেমকে শক্তিশালী করে, তাই প্রাকৃতিকভাবে রোগ নিরাময় হয়। হোমিওপ্যাথিতে প্রতিটি রোগের জন্য আলাদা ওষুধ, আলাদা ফর্ম আর ডোজও আলাদা হয়। হোমিও ওষুধ শুরু করার সময় একটা প্রশ্ন সব পেশেন্টই করে, সেটা হলো ওষুধ কবে থেকে কাজ শুরু করবে। আপনাকে মনে রাখতে হবে homeopathy কোনো ম্যাজিক নয়, এটা একটা চিকিৎসা পদ্ধতি। হোমিও ওষুধের কাজ কবে থেকে শুরু হবে সেটা নির্ভর করবে কিছু বিষয়ের উপর, যেমন রোগ কতদিনের পুরানো। যদি এক মাসের সমস্যা হয় তাহলে 3 থেকে 5 দিনের মধ্যেই আপনি বুঝতে পারবেন। আর 10 বছরের সমস্যা হলে সময় বেশি লাগবে, সেক্ষেত্রে 15 দিন থেকে 30 দিনের মধ্যেই হোমিও ওষুধের কাজ শুরু হওয়া উচিত। রোগীর শরীরের প্রতিক্রিয়া যদি ভালো হয় তাহলে হোমিও ওষুধ খুব তাড়াতাড়ি কাজ শুরু করে দেয়। আপনি যদি ভুল ফর্মে বা ভুল পোটেন্সিতে ওষুধ খান, ওষুধ খাওয়ার নিয়ম না মানেন, তাহলে হোমিও ওষুধে ভালো ফল পাবেন না। সাধারণত 3 দিন থেকে 3 সপ্তাহের মধ্যেই অ্যাকুট ক্রনিক সব রোগেই হোমিও ওষুধ কাজ শুরু করে দেয় এবং 3 দিন থেকে 7 দিনের মধ্যেই কিছু না কিছু পরিবর্তন আপনি বুঝতে পারবেন। ফলাফল নির্ভর করবে ওষুধ কতটা ম্যাচ করেছে তার উপর। যদি 25 দিনেও কিছু না হয় তখন ওষুধ পরিবর্তন করা দরকার। সব রোগী চায় তাড়াতাড়ি সুস্থ হতে, এমন একটা ওষুধ খেতে যাতে দ্রুত ফল পাওয়া যায়। কিন্তু আপনার জেনে রাখা দরকার, সব রোগে একই ফর্মের ওষুধ ব্যবহার করা উচিত নয়, এতে ভালো ফল পাওয়া যায় না। একই রোগে কেউ 3 দিনে সেরে যায়, আবার কেউ 3 মাসেও সারে না। কেন জানেন? কারণ ওষুধ খাওয়ার ধরন ভুল। কিছু রোগে মাদার টিংচার ওষুধ ভালো কাজ করে, আবার কিছু রোগে পোটেন্স ওষুধ খেলে দ্রুত ফল পাওয়া যায়। আপনাকে অবশ্যই জানতে হবে মাদার টিংচার ও পোটেন্স ওষুধ কোনটা কখন খেতে হবে এবং এদের মধ্যে পার্থক্য।
মাদার টিংচার ওষুধ হলো উদ্ভিদ বা খনিজ থেকে তৈরি তরল ওষুধ। এগুলো হলো ওষুধের অরিজিনাল এক্সট্রাক্ট যা কনসেন্ট্রেটেড ফর্মে থাকে। মাদার টিংচার ওষুধ সরাসরি অর্গান বা টিস্যুর ওপর কাজ করে এবং শারীরিক লক্ষণে ব্যবহার করা হয়। এগুলো হলো রোগ নির্ভর ওষুধ। মাদার টিংচার ওষুধে দ্রুত আরাম পাওয়া যায়, কিন্তু ফলাফল দীর্ঘস্থায়ী হয় না। অ্যাকুট কেস, এমার্জেন্সি কেস এবং তীব্র সমস্যায় মাদার টিংচার ওষুধ খেলে খুব দ্রুত ফল পাওয়া যায়। যেমন সর্দি, কাশি, আমাশা, high blood pressure, diabetes, urinary problem এইসব রোগে মাদার টিংচার ওষুধ বেশি ব্যবহার করা হয়। কিছু জনপ্রিয় মাদার টিংচার হলো ইউরিনারি স্টোনে বালবারিস ভালগারিস মাদার, হার্টের দুর্বলতায় ক্র্যাটিকাস মাদার, ঘুমের সমস্যায় প্যাসিফ্লোরা মাদার, কাটা ছেঁড়া ও ঘায়ে ক্যালেন্ডুলা মাদার। মাদার টিংচার ওষুধ সঠিক নিয়মে ও সঠিক মাত্রায় খেলে খুব দ্রুত ফল পাওয়া যায়। অন্যদিকে পোটেন্সি ওষুধ যেমন belladonna 30, calcarea carb 200, lycopodium 1M এগুলো হলো হোমিওপ্যাথির আসল শক্তি। পোটেন্সি ওষুধই পারে রোগকে ভিতর থেকে নির্মূল করতে। পোটেন্সি ওষুধ অ্যাকুট, ক্রনিক সব ধরনের সমস্যায় ব্যবহার করা যায়। এখানে একটা কথা বলে রাখা দরকার, লক্ষণ মিলে যদি সঠিক ওষুধ নির্বাচন করা হয় এবং নির্বাচিত ওষুধ যদি সঠিক পোটেন্সি ও সঠিক ডোজে প্রয়োগ করা যায়, তাহলে পোটেন্সি ওষুধে দ্রুত ম্যাজিকের মতো ফল পাওয়া যায় এবং ফলাফল দীর্ঘস্থায়ী হয়। কিন্তু মাদার টিংচার ওষুধগুলো শুধু ফিজিক্যাল লেভেলেই কাজ করে এবং ফিজিক্যাল লক্ষণগুলোকে কমায়। কোনো রোগের কারণে কোনো অর্গান আক্রান্ত হলে এবং সেই অর্গানে যেসব সমস্যা দেখা দেয় সেই সমস্যাগুলোকে কমাতে মাদার টিংচার ওষুধ প্রয়োগ করা হয়। কিন্তু সেই রোগটাকে সারাতে শুধু মাদার টিংচার ওষুধ খেলে হবে না, মাদার টিংচার ওষুধের সাথে পোটেন্সি ওষুধও প্রয়োগ করা উচিত। সেক্ষেত্রে কনস্টিটিউশনাল মেডিসিন 200, 1M ইত্যাদি উচ্চ শক্তিতে প্রয়োগ করতে হবে। যেমন ইউরিনারি স্টোনে আপনি ক্যালকিরা কাপ বা লাইকোপোডিয়ামের মতো পোটেন্সি ওষুধের সাথে বালবারিস ভালগারিস মাদার বা ক্যান্থারিস মাদার খেতে পারেন। একই ওষুধ একসঙ্গে পোটেন্সি ও মাদার টিংচার ফর্মে ইউজ করা কখনোই উচিত নয়। মাদার টিংচার ওষুধগুলো সাধারণত দিনে 3 বার করে খেতে হয়। প্রতিবার হাফ কাপ জলে 10 থেকে 15 ফোঁটা দিয়ে খেতে হয়। এবং পোটেন্সি ওষুধগুলো রোগ, ওষুধ ও পোটেন্সি অনুযায়ী দিনে 3 বার, দুবার বা একবার করে একটানা 7 দিন, সপ্তাহে একদিন বা 15 দিন ছাড়া একদিন এভাবে খেতে হয়। সব ওষুধই খালি পেটে খেতে হয়। অনেকে মনে করেন শুধু মাদার টিংচার ওষুধ খেলেই দ্রুত ফল পাওয়া যায়, তাই দ্রুত আরাম পেতে মাদার টিংচার ওষুধ খেতে পছন্দ করেন। কিন্তু লক্ষণ মিলে যদি সঠিক ওষুধ বাছেন এবং নির্বাচিত ওষুধ সঠিক পোটেন্সি ও সঠিক ডোজে খান, তাহলে পোটেন্সি ওষুধে দ্রুত ফল পাওয়া যায়।
জেনে রাখুন, সব রোগে মাদার টিংচার খেলে হয় না, কিন্তু সব রোগে পোটেন্সি ওষুধ খাওয়া যায় এবং ফলাফল দীর্ঘস্থায়ী হয়। তাই সব রোগে একই ফর্ম ব্যবহার করবেন না। আগে রোগটা কি সেটা বুঝুন। রোগটা শরীরের গভীরে, সিস্টেমে নাকি অর্গানে সেটা জানার চেষ্টা করুন। যদি রোগ শরীরের গভীরে, সিস্টেমে বা মানসিক লেভেলে হয় তখন পোটেন্সি ওষুধ প্রয়োগ করা উচিত। কখনো কখনো পোটেন্সি ওষুধের সাথে মাদার টিংচার ওষুধও প্রয়োগ করতে হয়। কিন্তু যেখানে শারীরিক লক্ষণ প্রবল, অর্গান বা টিস্যুতে তীব্র সমস্যা দেখা দিয়েছে, সেখানে মাদার টিংচার ওষুধ প্রয়োগ করা উচিত। যদি ভুল ফর্মে ওষুধ খেতে থাকেন তাহলে ওষুধ কাজ করবে না, কখনো কখনো রোগ বাড়তেও পারে। যেমন হরমোনাল সমস্যায় শুধু মাদার টিংচার ওষুধ খেলে কোনো ফল পাবেন না। হোমিওপ্যাথিতে রোগের অনেক ভ্যারিয়েশন আছে, একটা রোগের অনেক ওষুধ। তাই সবসময় নিজে নিজে ওষুধ খাবেন না। কোনো ওষুধ খাওয়ার আগে ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। হোমিও ওষুধের সাধারণত কোনো পার্শ্ব প্রতিক্রিয়া থাকে না, কিন্তু যদি ভুল পোটেন্সি ও ভুল ডোজে ওষুধ খেতে থাকেন, বারবার ওষুধ বদলান, অতিরিক্ত মাত্রায় ওষুধ দীর্ঘদিন ধরে খেতে থাকেন, তাহলে শরীরে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। তাহলে হোমিও ওষুধে দ্রুত ফল পেতে আপনি কি করবেন? আপনি রোগ বুঝে ওষুধ খান, নিয়ম মেনে ওষুধ খান, বারবার ওষুধ বদলাবেন না, অতিরিক্ত মাত্রায় ওষুধ খাবেন না। ওষুধ সবসময় খালি পেটে খাবেন। ওষুধ খাওয়ার 2 ঘন্টা আগে থেকে ওষুধ খেয়ে 2 ঘন্টা পর পর্যন্ত পেঁয়াজ, রসুন, টক, কফি, হিং, কর্পূর এসব খাবার খাবেন না এবং নেশা করবেন না। ধৈর্য ধরে ওষুধ খান, তাড়াহুড়ো করবেন না। মনে রাখবেন, homeopathy কোনো ম্যাজিক নয়, কিন্তু যদি সঠিক ওষুধ সঠিক ফর্মে ও সঠিক ডোজে খান তাহলে হোমিও ওষুধে ম্যাজিকের মতো ফল পাবেন। বন্ধুরা, আজ এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা অল করে দেবেন। আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।